মিনাখাঁর কাঁদিহাটী কুলিয়াশিনিতে অনুষ্ঠিত হলো ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আজ থেকে কয়েক দশক পূর্বে যখন গ্রাম বাংলার মানুষ টিভি, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার সান্নিধ্য আসেনি, তখন গ্রাম বাংলার মানুষের নানান বিনোদন ছিল, তার মধ্যে অন্যতম ঘোড়া দৌড় প্রতিযোগিতা। মিনাখাঁর কাঁদিহাটী কুলিয়াশুনি এলাকায় সেই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আজ থেকে দশ বছর পূর্বে শুরু হয় এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। ঘোড়া দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের সমাগম ঘটে কাঁদিহাটী কুলিয়াশুনি এলাকাতে। সাধারণ মানুষের পাশাপাশি প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন প্রান্তের ঘোড়া আরোহীরা। সব কিছু মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এদিন মোট পাঁচটি ঘোড়া এই খেলায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে ছিল ছ হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা, চতুর্থ পুরস্কার দু হাজার টাকা, পঞ্চম পুরস্কার এক হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে ছিল পাঁচশো টাকা। ঘোড়া দৌড় প্রতিযোগিতার সদস্যরা বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও বাংলার সংস্কৃতিকে মনে করিয়ে দেওয়ার লক্ষ্যে তাদের এই আয়োজন।
আমরা কাদিহাটি বা কুলিয়াশুনি বা আশেপাশে গ্রামের সমস্ত মানুষকে নিয়ে আমরা যে ঘোড়াদৌড় অনুষ্ঠানটা করি শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য, সমস্ত মানুষ যাতে আনন্দ পায়, কারণ আমাদের এই এলাকায় কোনো অনুষ্ঠান হয় না খুব বেশি। ঘোড়াদৌড় অনুষ্ঠানটা দেয় শুধু আনন্দ দেওয়ার জন্য সবাইকে।
আপনাদের যে অনুষ্ঠানে আহ, এবারে যে আহ, কত ঘোড়া অংশগ্রহণ করেছে?
আমাদের ঘোড়া এখন আপাতত এবারে একটু কম আছে, তবে ষোলো সতেরোটা ঘোড়া আছে।
পুরস্কার কি থাকছে আপনাদের?
পুরস্কার ফার্স্ট প্রাইজ থাকছে সাড়ে ছ হাজার টাকা, তারপরে সাড়ে পাঁচ, চার, তিন, দুই, এক এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে সবাইকে আমরা সান্ত্বনা করি।
দেখছি যে এখানে বহু দূর দূরান্ত থেকে আহ, হাজার হাজার মানুষ তারা অংশগ্রহণ করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, তারা আমরা যে অনুষ্ঠানটা করি তাদের জন্যই করি, বা তারা আমাদের আনন্দ দেয় বা অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে আমরা তাদের নিয়ে করি, খুব তারাও আনন্দ পায় বা আমরা আনন্দ চেষ্টা করি যতটুকু তাদেরকে ভালোভাবে আনন্দ দেবার, বা প্রত্যেক বছর যেটা দিয়ে থাকি এবছরে সেরকমভাবে আমরা অনুষ্ঠান করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাইতুল তরফদার।
আমাদের কাদিহাটি এবং ফুলুয়াশুনি ফুলুয়াশুনি দুটো গ্রামের মিডিলেই আমাদের এই মাঠটা। দুটো গ্রামেরই ছেলে, আমাদের টাইগার ক্লাব আছে, আর গ্রামের আশেপাশে কুমারজোল আছে, সব জায়গার মানুষ আছে। আমরা সবাই মিলে একটাই অনুষ্ঠান করায় আমাদের ঘোড়া দৌড় অনুষ্ঠান। তিন দিনের অনুষ্ঠান থাকে, একদিন ঘোড়া দৌড় হচ্ছে, রাত্রিরে অনুষ্ঠান হবে বিচিত্র অনুষ্ঠান, আবার আগামী কালকে বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা, আবার পরশু দিনও ক্রীড়া প্রতিযোগিতা, রাত্রিরে অনুষ্ঠান থাকবে, কালকে কাওয়ালি আছে, তার পরের দিনও বিচিত্র অনুষ্ঠান থাকে। আমাদের এই যে দুটো গ্রাম মিলে একতা হয়ে আমাদের গ্রামের ছেলেরা এই বছরে একবার করে খুব সবাই ভদ্রভাবে খুব সুন্দর করে আনন্দ করে, যার কারণে সব ছেলেরা এগিয়ে আসে। হ্যাঁ, এতে
গ্রামবাসীদের উদ্দেশ্যে কি বার্তা?
গ্রামবাসীদের উদ্দেশ্য, আমাদের এখানে তো ঘোড়া দৌড় প্রতিযোগিতা সেই ছোয়ানি গ্রামে হয়, এদিকে মানে পয়না গ্রামে হয়। আমাদের কাদিহাটি বিগত প্রায় দশ থেকে পনেরো বছর হচ্ছে, গ্রামের মানুষ কাছে মাঠ সবাই এসে এই ঘোড়া দৌড় দেখে খুব উপভোগ করে।
আমাদের এই অনুষ্ঠান প্রত্যেক বছর দিয়ে দেওয়া হয়, আজ দশ বছর প্রত্যেক বছর দিচ্ছি আমরা, ঠিক আছে। প্রত্যেক টাইগার ক্লাব থেকে আর আমতলা, কুলিশানি, কাদিয়াটি মিলে আমরা এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর দিই। প্রত্যেক ছেলেরা আনন্দ পাওয়ার জন্য দূরে দূরের থেকে আসে। আমাদেরও কমিটির প্রত্যেক সদস্য এই মেলাটা চালাবার জন্য সবাই রেডি থাকে, সবাই আগ্রহ, ওই জন্য অনুষ্ঠানটা দিই আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ রফিকুল গাজী।